ছোট মেয়ে সৌমিকার দ্বিতীয় জন্মবার্ষিকী। আয়োজনের কোনো কমতি ছিল না। 10 পাউন্ড ওজনের দুটি কেক, মোমবাতি, পার্টি স্প্রে, বেলুন, টুপি, বিরিয়ানির প্যাকেট, সাথে আরসি কোলা, কোনো কিছুরই কমতি ছিল না। অনুষ্ঠানের সকল আয়োজন ছিল প্রতিবন্ধীদের আনন্দ দেওয়ার জন্য। 50 জন প্রতিবন্ধী এবং তাদের অভিভাবকদের সাথে নিয়ে ব্যতিক্রমধর্মী জন্মদিন পালন করলেন নগরীর গগনবাবু রোডের বাসিন্দা ডক্টর আইস লক্ষণ কুমার এবং সঞ্চিতা রানী দম্পতি। ডক্টর আইস লক্ষণ কুমার একসময় সরকারি চিকিৎসক ছিলেন, বর্তমানে প্রাইভেট প্র্যাকটিস করেন। স্ত্রী সঞ্চিতা রানী দে খুলনা প্রি-ক্যাডেট স্কুলে শিক্ষকতা করতেন। বর্তমানে সমাজের বিভিন্ন রকম মানবিক কাজের সাথে সম্পৃক্ত আছেন। মেয়ের প্রথম জন্মদিনও অসহায় ও দুস্থদের সাথে নিয়ে পালন করেছিলেন এ দম্পতি। বাকি জন্মদিনগুলো এভাবে সমাজের দুস্থ, অসহায় ও প্রতিবন্ধীদের সাথে নিয়ে পালনের প্রত্যয় ব্যক্ত করেন এ দম্পতি।
এইসব ছোট ছোট বাচ্চা বা এই অসহায় মানুষগুলোর মুখে একটু হাসি আনার জন্য বেশি কিছু দরকার না, খুব সামান্য একটা জিনিস, কিন্তু ছোট এক টুকরা কেক, এটা কিন্তু এমন কিছু না, সেইটুকু কেক ওদের মুখে দিলে যে আনন্দ ওরা পায়, আর সেই অনুভূতিটা আসলে অন্যরকম। হ্যাঁ, এই জন্য আর এই অনুভূতিটা তুলনা হয় না যে আজকে আমার মেয়ের জন্মদিন বলে না, এমনিতেই হচ্ছে আমরা তো আমি এবং আমরা সবাই বিভিন্ন সংগঠনের সঙ্গে আছি, বিভিন্ন সেবামূলক কাজের সাথে জড়িত। তখন আমি দেখছি যে এক প্যাকেট খাবার এত সামান্য একটা জিনিস, শুধু এক খাবার না, এক গ্লাস একটা ছোট প্যাকেট শরবত দিলেও ওরা যে আনন্দ পায় সেটা আসলে তুলনা হয় না।
এই এমন একটা আনন্দ উপভোগ করতে পারলো, এজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমরা অন্তত মনের অন্তরে অন্তর থেকে দোয়া করি যে যার উপলক্ষে আর যে যে জন্মদিনের উপলক্ষে আল্লাহ তাদের নেক হায়াত দান।
আমার বাচ্চা প্রতিবন্ধী, এখানে আসে আমরা খুব আনন্দিত, খুব ভালো লাগছে, কারণ বাচ্চাদের নিয়ে সবসময় ঘরে বসে থাকায় এদের নিয়ে এসে আমরা আজকে খুব খুশি।
ছেলে প্রতিবন্ধী, অনেক সমস্যা, এই অনুষ্ঠানে আমরা আসছি, অনেক ভালো লাগছে। তা আমাকে আর কি অনেক আনন্দ করলাম, আমাকে কেক খাইতে দিল, বিরিয়ানি খাইতে দিল, যাতায়াত খরচ দিল, আমরা অনেক খুশি হয়েছি।
ভালো লাগছে, মানে ওরা তো কোনো জায়গায় যায় না, আনন্দ হয় না, এমনি সেটা আনন্দ হয়েছে, খুবই ভালো হয়েছে।